একটা প্রশ্ন আসছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লেখছে, হুজুর আমি একজন বিকাশ দোকানদার, অনেকেই আমার দোকান থেকে বিকাশ নগদ রকেটের মাধ্যমে টাকা পাঠিয়ে অনলাইনে জুয়া খেলে। কারো ক্ষেত্রে নিশ্চিত জানি, আবার অনেক ক্ষেত্রে সন্দেহ হয়। এই লেনদেনে আমার কি গুনাহ হবে? প্রথম কথা হলো, ভালো কাজে সহযোগিতা করলে আপনি যেমন সওয়াব পাবেন, মন্দ কাজে সহযোগিতা করলেও আপনি কি, আপনি গুনাহ পাবেন। একটা লোক চুরি করলো, সে যে অপরাধ করলো, আপনি যদি চুরির মালকে কি করেন, গ্রহণ করেন বা আশ্রয় দেন, তাহলে আপনি তারে কি করলেন, চুরিতে সহযোগিতা করলেন, তাহলে আপনিও কিন্তু সেম গুনাহগার হবেন। সুদ যে খায়, যে দেয়, যে নেয়, যে লেখে, যে বহন করে, যে সাক্ষী হয়, সবার অপরাধ সমান। বলেন, সবার অপরাধ। এই জন্য আল্লাহ পাক কোরআনে বলছে, তোমরা ভালো কাজে মানুষকে কি করো, সহযোগিতা করো, কিন্তু মন্দ কাজে সহযোগিতা করা যাবে না। আর ইদানিং এই যে জুয়া, মোবাইলে জুয়া, এটা মহামারী আকার ধারণ করছে। জুয়া মানে হলো কোনো কাম কাজ লাগবে না, হাতে লটারি দলবে, কোটিপতি হয়ে যাবে। অথচ ইসলাম বলেছে তুমি শ্রম দাও, যে কোনো বিষয়ে শ্রম দিয়া তুমি কি হয়, তুমি ধনী হও। শোনেন, জুয়া, তাস এগুলা কখনো মানুষকে বারাকা দান করতে পারে না, বরং মানুষকে ধ্বংস করে। আমাদের বাংলাদেশে বাপ তার ছেলেকে অনেক জমি জমা দিয়ে গেছে, কিন্তু ছেলে কোনো কাম কাজ না করে বসে বসে খাওয়ার কারণে বাপের দিয়ে যাওয়া সম্পত্তি বিক্রি করে খাইয়া বাপের জমি ধ্বংস করে দিছে। এরকমের সন্তান আমাদের বাংলাদেশে আছে না নাই? জুয়া খেলার কারণে নিজের বাপের দেওয়া জমি জমা, বাড়ি, গাড়ি, দোকানপাট বিক্রি করে দিছে। জুয়া খেলার কারণে নিজের স্ত্রীর কি বলে স্বর্ণ অলংকার বিক্রি করে দিয়া ফকির হইছে। এরকমের হাজার হাজার ঘটনা আমাদের দেশে আছে না নাই? সুতরাং যারা জুয়া খেলে তারা কখনো জীবনে বারাকা পেতে পারে না এবং পাবেও না, এটাই স্বাভাবিক। সুতরাং আপনি যদি জানেন যে সে টাকা দিয়া জুয়া খেলতেছে, তাহলে আপনি তার সাথে লেনদেন করবেন না, আপনি তাকে সুপারিশও করবেন না অথবা সাপোর্ট দিবেন না। সে তাকে বলে দিবেন আমার দ্বারা এটা হবে না। এক কথায় আমরা অনৈতিক কোনো কাজে সহযোগিতা করব না, কিন্তু আমরা ভালো কাজে প্রয়োজনে আমরা কি করব, প্রতিযোগিতামূলকভাবে আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ। বিবি নিজের ব্যবসা, বাড়ি, ঘর, চাকরি, ছেলে মেয়ে সব মক্কায় রেখে তারা এখন কোথায় গেছে? খালি হাত। নিজের স্ত্রী নিতে পারে নাই, দোকানটা নিতে পারে নাই, চাকরিটা নিতে পারে নাই, ছেলে মেয়েদেরকে নিতে পারে নাই। তাইলে সে তার বউ নাই, ঘর নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, দোকান নাই, কিছু নেই। কিন্তু মদিনার মুসলমানেরা কত উদার ছিলেন।
যারা হিজরত করলেন তাদেরকে বলা হয় মুহাজির, মদিনায় যারা ছিলেন তাদেরকে বলা হয় আনসার। আনসার সাহাবারা এসে মুহাজির সাহাবাদেরকে বললেন, ও আমার ভাই, তুমি মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছো ইসলামের জন্য। কিসের জন্য? ইসলামের জন্য। তুমি তোমার বাড়িটা নিয়ে আসতে পারো নাই, দোকানটা নিয়ে আসতে পারো নাই, তুমি তোমার স্ত্রীকে নিয়ে আসতে পারো নাই। আমি রাতের বেলা স্ত্রী নিয়ে ঘুমাই, আমার বাসায় আমার স্ত্রী আমাকে রান্না করে খাওয়া দাওয়া করায়, কিন্তু তোমার তো সেটাও নাই। কিন্তু ভাইরে, আমার কাছে দুইটা স্ত্রী আছে। কয়টা? জোরে বলেন কয়টা? আমার দুইটা স্ত্রী আছে। আমি আমার স্ত্রীদেরকে তোমার সামনে হাজির করব। হাজির করার পর তুমি দেখবা তোমার কাছে কোন স্ত্রীটা ভালো লাগে, তোমার কাছে যেটা ভালো লাগবে আমি সেটাকে তালাক দেব। তুমি আমার সেই তালাক প্রাপ্তা স্ত্রীকে বিয়ে করো, তারপরও তুমি স্ত্রী ছাড়া থাকো, বিবি ছাড়া থাকো, আমি এটা চাই না। এই কথা ঘোষণা দিলেন। এটার নাম হলো ভ্রাতৃত্ব। এই স্যাক্রিফাইসের কোনো ব্যাখ্যা আপনি দিতে পারবেন? এই স্যাক্রিফাইস কি সাধারণ স্যাক্রিফাইস ছিল? আর একটা মাসালার কারণে একজন আরেকজনকে কাফের বলে দিচ্ছে, নাহক বলে দিচ্ছে, মূর্খ বলে দিচ্ছে, জাহান্নামী বলে দিচ্ছে। মনে হয় যেন জাহান্নাম তার কাছে আল্লাহ রব্বুল আলামিন কি করছেন। এই হচ্ছে আমাদের চরিত্র। আর এই চরিত্রের কারণে আমরা আজকে বিশ্বব্যাপী মাইর খাচ্ছি। আরো মজার কথা শুনেন, একই ব্যক্তির দোকান দুইটা। কয়টা দোকান? আনসার সাহাবার দুইটা দোকান, আরেকজনের তো কিন্তু মুহাজিরের তো একটাও নাই। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যায় সাহাবা বলতেছে, আবু বকর মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছো, তোমার তো কোনো দোকানপাট নাই। আমার কাছে দুইটা দোকান আছে। কয়টা? কয়টা? আমার কাছে দুইটা দোকান আছে, বাজারে চলো, একটা দোকান আমি তোমাকে দিয়ে দেব। এই যে বলতেছে বিবি দিয়ে দিবে, এই যে বলতেছে বিবিকে তালাক দিয়ে মুহাজির সাহাবাকে দিয়ে দিবে, এই যে বলতেছে দুইটা দোকানের একটা দিয়ে দিবে, এটা কি রক্তের সম্পর্কের কারণে বলতেছে না ইমানি সম্পর্কের কারণে বলতেছে? তাহলে বোঝা গেছে কোন কোন ক্ষেত্রে রক্তের সম্পর্কের চাইতে ইমানের সম্পর্ক বড়। একটা মজার কথা বলি, ইসলামের প্রথম প্রথম যুদ্ধ হলো বদর। কোন যুদ্ধ? বদরের যুদ্ধে। এটা কোনো সহজ যুদ্ধ ছিল না। বদরের যুদ্ধে তরবারি ধরছে মামা বাগিনার বিরুদ্ধে, বাগিনা মামার বিরুদ্ধে, বাতিজা চাচার বিরুদ্ধে, চাচা বাতিজার বিরুদ্ধে, এমনকি ছেলে বাপের বিরুদ্ধে, বাপ ছেলের বিরুদ্ধে যুদ্ধ করতে গেছে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে তখনও ঈমান আনে নাই, এখনো ঈমান আনে নাই। বদরের যুদ্ধে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ছেলে গেছে কাফেরদের পক্ষে যুদ্ধ করার জন্য, আর আবু বকর আছে হকের পক্ষে। যখন ওই ছেলে ঈমান আনছে বদরের যুদ্ধের পরে, ছেলে বলতেছে একদিন, আব্বা, বদরের যুদ্ধে তুমি অনেকবার আমার সামনে পড়ছিলে, কিন্তু আমি তোমারে তরবারি দিয়ে আঘাত করি নাই, হত্যা করি নাই, কারণ তুমি আমার বাবা, এই জন্য আমি তোমারে মারি নাই। এবার আবু বকর সিদ্দিক বলতেছে, বাবারে, আল্লাহর জাতের কসম করে বলি, তুই তো কাফেরদের পক্ষ হইয়া বাতেলের পক্ষ নিয়া হকের বিরুদ্ধে জেহাদ করতে আসছিলি, আমাকে তুই দেখছত, কিন্তু বাপ হওয়ার কারণে তুই আমার আঘাত করিস নাই, কিন্তু আল্লাহর জাতের কসম আমি তোরে দেখি নাই। আমি যদি তোরে দেখতাম, তুই যদি আমার চোখের সামনে পড়ে যেতি, হতে পারিস তুই আমার ছেলে, কিন্তু আমি আল্লাহ আল্লাহ রাসূলের কারণে আমার পারে দিয়া তোকে হত্যা করে দিতাম। আর আমার দেশের হুজুরেরা, আমার দেশের কিছু আলেমেরা মনে হয় যেন জান্নাত জাহান্নামের ঠিকাদারি নিছে, একজন আরেকজনকে কাফের বলে দিচ্ছে, এই ফতুয়া দিয়ে মাজলুমের পক্ষে দাঁড়ায় না, কথা বলে না। এই রকমের বোবা শয়তান আমাদের বাংলাদেশে আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন শোনেন। আল্লাহ পাক বলছেন, ফা ইন তাবু ওয়া আকামুস সালাত। আল্লাহ পাক বলছেন, শুনে রাখো, নিশ্চয়ই যারা তাওবা করে, নামাজ কায়েম করে, যাকাত দেয়, ফা ইখওয়ানুকুম, এরা তোমাদের ভাই। সুবহানাল্লাহ। খেয়াল করেন, আল্লাহ পাক বলছেন ফা ইন তাবু, যারা তাওবা করে, অর্থাৎ কুফুরি থেকে ফেরত আসে, তাবু ফেরত আসে, ওয়া আকামুস সালাত, নামাজকে কায়েম করে, ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করে, ফা ইখওয়ানুকুম, এরা তোমাদের ভাই, ফিদ্দিন, দিনের ব্যাপারে। আল্লাহু আকবার বলেন। খেয়াল করেন, যারা কি তাওবা করে, অর্থাৎ হকের দিকে ফেরত আসে, যারা নামাজ কায়েম করে, যারা যাকাত দেয়, তারা তোমাদের দিনই ভাই। আল্লাহু আকবার বলেন। তারা তোমাদের কি ভাই? দিনই ভাই। এ কথা মোল্লার না আল্লাহর? আল্লাহ পাক বলছেন ফা ইখওয়ানুকুম ফিদ্দিন, এরা তোমাদের দিনই ভাই। আল্লাহু আকবার। এরা তোমাদের দিনই ভাই। সুতরাং ভ্রাতৃত্ব লাগবে। কি লাগবে? ঐক্য যদি নষ্ট হয়ে যায় সমাজ ধ্বংস হয়ে যায়। ঐক্য যদি নষ্ট হয়ে যায় কখনো বিজয় লাভ করা যায় না। মনে করেন আপনাদের জুমুর একটা মহল্লা না, কথা বলেন, আপনারা সিদ্ধান্ত নিলেন যত কিছু হোক আমরা আমাদের নিজেদের ব্যাপারে ঐক্য বিনষ্ট করব না। আমাদের এখানে যদি কেউ ডাকাতি করতে আসছে, আমরা সবাই একজোট হয়ে বাধা দিব। আমাদের এখানে কেউ যদি অন্যায় করতে আসে, আমরা তাদেরকে একজোট হয়ে কি দিব? বাধা দেব। আমরা সবাই এক। আচ্ছা বলেন তো, বাইরের লোকজন এসে আপনাদের পাড়ায় এসে মাস্তানি করার ক্ষমতা কারো আসেনি? কিন্তু নিজেদের মধ্যে যদি ঐক্য না থাকে, এক একজন যদি এক এক দিকে থাকেন, তাইলে আপনাদের এখানে দূরের লোক আইসা মাইর দিয়া যেতে পারবে নাকি পারবে না?